Kakoli's Ghoroa রান্নাঘরে আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে একদম পুরো রেস্টুরেন্টের মতো পালং পনির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পালং পনির বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকগুলোকে আমি এভাবে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি এখানে প্রায় দেড়শো গ্রামের মতো পনির। এটাকে আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। তো দেখো, পনিরগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। অন্যদিকে আমি গ্যাস ওভেনে গরম জল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এই গরম জলের মধ্যে আমি কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। দু থেকে তিন মিনিট আমি পালং শাকটাকে একটু গরম জলের মধ্যে ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। ফ্রিজ থেকে আমি এই ঠান্ডা জল এই বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি। অন্যদিকে আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। ঢাকনাটা সরিয়ে দেখব। দু তিন মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে পালং শাকটাকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। ঠান্ডা জলের মধ্যে চোবালে কি হয়, পালং শাকের যে কালারটা, সবুজ কালারটা একদম একই রকম থাকে, কোনো চেঞ্জ হয় না। খুব ভালো করে আমি এটাকে চুবিয়ে দেব। ঠান্ডা জলে দেবার ফলে পালং শাকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে করেই ভালো করে চিপে মিক্সিং জারে দিয়ে দেব। এবার এর একটা পেস্ট আমি বানিয়ে নেব। হুম একটা জিনিস খেয়াল করো, পালং শাকের আমি এই ডাঁটিগুলো কিন্তু ফেলিনি, সব শুদ্ধই কিন্তু আমি সেদ্ধ করেছি এবং সবটাই আমি এই মিক্সিং জারে দিয়ে নেব। খুব মিহি পেস্ট বানাবো না। দেখতে পাচ্ছ পালং শাকটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কিন্তু মিহি পেস্ট আমি করিনি। এবার পনিরটাকে আমি সামান্য লবণ দিয়ে মাখিয়ে নেব। খুব সামান্যই আমি লবণ দেব। অন্যদিকে আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো হালকা করে জাস্ট তেলে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব বেশি লাল করে ভাজলে পনিরের নরম যে পনিরটা সেটা নষ্ট হয়ে যায়, একদম শক্ত হয়ে যায়। তাই আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্ট করে না জানালে আমি বুঝতে পারবো না। আমি যেরকম খুব সহজ পদ্ধতিতেই তোমাদের সামনে রান্নাগুলো করে থাকি, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। খেতে একদম রেস্টুরেন্টের মতো হবে। বাড়িতে বানিয়ে তোমরা অবশ্যই খাবে। এবার আমি তুলে নেব। কড়াইয়ের তেলের মধ্যেই আমি দিয়ে দেব গোটা জিরে ফোড়নে, দিয়ে দেব টুকরো করে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা হালকা লাল করে আমি ভেজে নেব। এর মধ্যে এখন আমি দিয়ে দেব জিরে গুঁড়ো, দেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। খুব ভালো করে আমি কষিয়ে নেব। এখন দিয়ে দেব পালং শাকটা। পালং শাকটা দেবার পর খুব ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। দিয়ে দেব লবণ, দেব সামান্য চিনি। খুব ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি উষ্ণ জল।
তারপর দিয়ে দেবো আমি হালকা ভেজে রাখা পনিরের টুকরোগুলো। দিয়ে দেবো ওপর থেকে একটু কাসুরি মেথি আর গরম মশলা। দিয়ে একটু সামান্য হালকা হাতে নেড়ে চেড়ে নেব। সবার শেষে দিয়ে দেবো একটু বাটার। বাটারটা দেবার পরেও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে বাটারের ফ্লেভারটা পুরোটার মধ্যে মিশে যায়। এবার ঢাকা দিয়ে দেব। তো দেখো রেডি হয়ে গেছে আমার পালং পনির। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও।